Vascular Specialist সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো ভেরিকোজ ভেইন বা পায়ের আঁকাবাঁকা শিরার অপারেশন কেন প্রয়োজন। অপারেশন প্রয়োজন তখনই যখন আমাদের পায়ের মধ্যে আঁকাবাঁকা শিরাগুলো ব্যথা করে এবং পাশাপাশি পায়ে ঘা হয়, পায়ে ফুলে যায়, পা ভারী ভারী লাগে, ক্র্যাম্পিং হয় এবং পাশাপাশি হঠাৎ কোনো সময় দেখা গেল শিরা দিয়ে রক্তপাত শুরু হলো, এই আর বন্ধ হয় না, তখনই আমাদের মনে করতে হবে যে অপারেশনের প্রয়োজন প্রয়োজনীয়তা রয়েছে। এছাড়াও দেখা যায় যে জীবনযাত্রা কার্যকলাপে যখন সমস্যা হচ্ছে তখন এর জন্য প্রাথমিক পর্যায়ে কিছু চিকিৎসা আছে, যেমন পায়ে আমরা এক ধরনের বিশেষ ধরনের মোজা, ইলাস্টিক স্টকিং বা মোজা বলে থাকি, এটা সকাল থেকে রাত পর্যন্ত পরতে হয় এবং রাতে ঘুমানোর সময় পায়ের দিকটা উঁচু রাখতে হয় এবং নিয়মিত আমাদের শেখানোর নিয়ম অনুযায়ী ব্যায়াম করলে অনেকটা ভালো থাকে। এটা অপারেশন ছাড়াই যদি এভাবে ভালো থাকে, যতদিন থাকা যায় ততদিনই ভালো। তাতেও যদি সমস্যার সমাধান না হয় পরবর্তী সময় আমাদের অপারেশনের দরকার হয়। সেই অপারেশনগুলো করতে গেলে আমাদের ভেরিকোজ ভেনের অপারেশন দুইভাবে করা যায়, কাটাছেঁড়ার মাধ্যমে অথবা কাটাছেঁড়া বিহীন। কাটাছেঁড়ার মাধ্যমে আমরা বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন রোগীর ক্ষেত্রে বিভিন্নভাবে অপারেশন করে থাকি। এর মধ্যে বিশেষ করে ফ্ল্যাশ লাইগেশন, স্ট্রিপিং, ফ্লেবেক্টমি বা লিন্টনস অপারেশনের মতো অপারেশন করে থাকি। আর কাটাছেঁড়া বিহীন যেই অপারেশন সেটাকে আমরা এন্ডোভাস্কুলার বলি, সেটা হচ্ছে বিশেষ এবং আধুনিকভাবে অপারেশন বলা হয়। সেই অপারেশনটা আমরা প্রথমে আরএফ এর মাধ্যমে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, আরেকটা হচ্ছে গিয়ে এন্ডোভেনাস লেজার অ্যাবলেশন, এই দুটো হচ্ছে থার্মাল, এটা পুরায় করে। আরেকটা হচ্ছে মেকানিকেমিক্যাল অ্যাবলেশন, আর একটা হচ্ছে গ্লু আঠা জাতীয়, আরেকটা হচ্ছে আমাদের Sclerotherapy র মাধ্যমে। এইগুলি হচ্ছে অপারেশন। রুগী বিশেষে বিভিন্ন রোগীর ক্ষেত্রে আমরা যেটা দরকার হয় সেই অপারেশনটাই করে থাকি। ভেরিকোজ ভেইন নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, যেহেতু এটা কোনো ছোঁয়াচে কিংবা ক্যান্সার জাতীয় রোগ না। এটাকে সঠিক সময়ে সঠিক চিকিৎসা করলেই সম্ভব। এটা বর্তমানে বাংলাদেশে অনেক আধুনিক পর্যায়ের চিকিৎসা রয়েছে, এটা সব প্রতিষ্ঠানেই হয়। সো এইটা নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই। শুধুমাত্র ভেরিকোজ ভেইন অথবা ক্রনিক ভেনাস ডিজিজের কোনো লক্ষণ দেখা গেলে আপনারা ভাস্কুলার সার্জারি বিশেষজ্ঞের পরামর্শ নিন, তাতেই আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।